আমার ফ্যামিলি বাচ্চারা টিম বাহিরা যেখানে আছেন কষ্ট করি ধনিকুণ্টা নোয়াপুর দোকানদার হাফেজের বাড়ি দোকানদার হাফেজের বাড়ি সেখানে অনেক মানুষ আটকা পড়ে আছে বিশেষ করে আমার ফ্যামিলি

আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার নাম হাফেজ মোহাম্মদ আব্দুল কাইয়ুম আমার বাড়ি ফেনি পশুরাম থানা নোয়াপুর এলাকায় ঘনিকুণ্ডা নোয়াপুর আপিন্দি চেয়ারম্যান সাহেবের বাড়ির পশ্চিম পাশে হাজি ফতেহালি বাড়ি সেখানে আমার ফ্যামিলি বাচ্চার আটকে ভরে আছে আজকে তিন দিন আমরা কোনো যোগাযোগ করতে পারতেছি না আমার বাবা আটকে উদ্ধার টিম বাহিরা যেখানে আছেন কষ্ট করি ধনিকুন্টা নোয়াপুর দোকানদার হাফেজের বাড়ি দোকানদার হাফেজের বাড়ি সেখানে অনেক মানুষ আটকা পড়ে আছে বিশেষ করে আমার ফ্যামিলি আমি আজকে তিন দিন খোঁজখবর পাচ্ছি না উদ্ধার কর্মী বাহিরের নিকট আকুল আবেদন আপনারা দয়া করে আমার ফ্যামিলি গো পাঁচ মাসের একটা বাজি মেয়ের বাজি আছে দুই ছেলে এক দিয়ে আটকা পরে আছে আমার লোকেশন হলো ধনিকুন্টা পশুরাম ধনিকুন্ঠা নোয়াপুর দোকানদার হাফেজের বাড়ি দোকানদার হাফেজের বাড়ি সেখানে ওনারা আটকে পড়ে আছে কষ্ট করে আপনারা উদ্ধার কর্মীরা ভাইয়েরা সেখানে যাই আমার ফ্যামিলিটাকে উদ্ধার করেন